বন্ধুরা, আজ আমি একটা যে Buisness idia কথা বলবো, সেখানে আপনি লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেই Buisness idia বা সেই ব্যবসাটা হচ্ছে ফুচকার ব্যবসা। আপনি ফুচকা ব্যবসা করে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। অনেকে কমেন্ট করেছেন যে কীভাবে শুরু করব বা কী কী জানার দরকার, সেটা কমেন্ট করেছেন। সেই জন্য এই ভিডিওতে সম্পূর্ণ বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেল যদি নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি একটা ব্যবসা না হলেও আর একটা ব্যবসা এই চ্যানেল থেকে আপনি দেখে শুরু করতে পারবেন আর সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনি দুইভাবে এই ব্যবসাটা শুরু করতে পারেন, ফুচকা ব্যবসাটা। একটা হচ্ছে আপনি একটা দোকান খুললেন, ওই দোকানে আপনি ফুচকার পুরো সেট আপ করলেন, ওখানে আপনি দোকানে অ্যাড দিলেন, দিয়ে ওই অ্যাড দেখে আপনার কাস্টমার আসবে, ওখানে আপনার ফুচকা খাবে এবং ওখান থেকে আপনার ইনকাম হবে। আর একরকম করতে পারেন, সেটা হচ্ছে আপনি যে কোনো ভ্যান বা ভটভটে বা অনেকে দেখি টোটো গাড়িতেও আপনার ফুচকার বাক্স লাগিয়ে ওখানে আপনি যেই জল বা আর যে উপকরণগুলো আছে সম্পূর্ণ নিয়ে আপনি গ্রামে গ্রামে ঘুরে ব্যবসা করতে পারেন। ওখানে আপনি ভ্যানও নিতে পারেন, ভটভটে ভ্যানও নিতে পারেন এবং আপনি টোটো বা অন্যান্য গাড়ি ভালো সেট আপ করলেন বড় দেখে অন্যান্য গাড়ি নিয়েও যেতে পারেন। সেই জন্য আপনাকে দুটোর মধ্যে একটা করতে হবে। এবার আপনি দেখুন আপনি কোনটা পারবেন। আর এখন যত দিন যাচ্ছে মানুষ কিন্তু নিজের স্বাস্থ্যের দিকে নজর দিচ্ছে, সেই জন্য আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর সম্পূর্ণ আপনার নতুন পদ্ধতিতে করতে হবে। অনেকে আমি দেখেছি, আগেও দেখেছি, এখনও অনেক জনা করে যে খালি হাতে আপনার ফুচকা জলে মাখায়, আলু সেদ্ধ সামনে বা ওখান থেকে ফুচকা আমরা তুলে দেয়। মানুষ কিন্তু এখন স্বাস্থ্যের দিকে নজর দিচ্ছে আর মানুষ এখন কিন্তু ওই রকম ফুচকা খেতে চাইছে না। সেই জন্য আপনাকে নতুন ধরনের করতে হবে, নতুন ধরনের আপনাকে হাতে গ্লাভস পরতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং নতুন ধরনের করে আপনাকে সেল করতে হবে। দেখবেন আপনার ডিমান্ড অবশ্যই বেশি হবে। এবার আপনি যে কোনো একটু করে দিলেই তো হলো না, আপনাকে প্রথমে শিখতে হবে যে কীভাবে ফুচকাটা করবো, মুখরোচক কীভাবে করবো, যেন একবার খেলে সে দ্বিতীয়বার আবার ওইখানেই আসে বা আমার কাছেই খেয়ে যায়। অনেক জায়গায় দেখবেন অনেক রকম কেমিক্যাল দিয়ে এখন ফুচকা করছে। আপনি সম্পূর্ণ বিনা কেমিক্যালে ফুচকা করবেন, কোনো কেমিক্যাল দেবেন না। দেখবেন আপনার আস্তে আস্তে যখন প্রচার হবে তখন আপনি বড় মাপে ব্যবসাদার হয়ে যাবেন। ওইটুকু ফুচকা থেকে আপনার অনেক বড় ফুচকার দোকান হয়ে যাবে। ঠিক আছে, প্রথমে শুরু করবেন, শুরু থেকে আপনি আস্তে আস্তে বড় হবেন, ধীরে ধীরে বড় হবেন। ঠিক আছে, সেই জন্য আপনি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং মানুষের স্বাস্থ্যের দিকে নজর দিয়ে আপনি নতুনভাবে করুন। ঠিক আছে, আপনার এবার কাঁচের বাক্স করতে হবে এবং আপনার যে উপকরণ আছে সেগুলো, আরও যে পাত্রগুলো আছে সেগুলো কিনতে হবে। একটা ভালো বুদ্ধি দিচ্ছি, সেটা হচ্ছে যারা ফুচকা ব্যবসা করে তাদের সাথে কিছুদিন কাজ করুন।
ঠিক আছে? এখানে আপনি বলুন যে আমি করতে চাই, যে আমি কাজ করব, দিয়ে আপনি যদি পারেন তো আপনি সে কদিন টাকা না নিয়ে কাজ করুন, কিন্তু আপনাকে শিখতে হবে। বা আপনি বাইরে কোথাও কোর্সও করতে পারেন, এরকম অনেক জায়গায় শেখায়, সেখানেও করতে পারেন। বা আপনাকে কোথাও যেতে হবে না, আপনি মোবাইলটা দেখছেন, আমার যেমন ভিডিওটা দেখছেন ইউটিউবে, সেরকম আপনি সার্চ করুন ফুচকা তৈরি কীভাবে করবো, ঠিক আছে? ওখান থেকে আস্তে আস্তে শিখতে পারবেন। আপনাকে প্রথমেই দোকান খুলতে হবে না, 1 মাস 2 মাস আপনি বাড়িতে অল্প অল্প করে প্র্যাকটিস করুন। যখন দেখবেন না আপনি পারছেন, তখন আপনি বড়োভাবে ব্যবসাটা করতে পারবেন। বা বাইরে যারা কাজ জানে বা এই নিয়ে কাজ করছে তাদেরকে নিয়ে আপনি দোকান খুলতে পারেন। আপনি ভাবছেন আপনি করবেন না, আপনি দোকান, আপনার টাকা আছে, আপনি দোকান সেট আপ করবেন, যে তারপর আপনি ওকে মজুরি দিয়ে রাখবেন, সেই রকম করতে পারেন। কিন্তু আপনি করুন, দেখবেন আপনি উন্নতি করতে পারবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও থেকে যদি একটু উপকৃত হন, ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।